আজ কলকাতার সিআইটি রোডে অবস্থিত কংগ্রেসের রাজ্য সদর দপ্তর bidhan bhavan ব্যাপক ভাঙচুর চালায় bjp কর্মীরা। জানা গেছে, এই হামলার নেতৃত্বে ছিলেন bjp নেতা রাকেশ সিং। অভিযোগ, রাকেশ সিং তার অনুগামী কয়েকজন কর্মীকে সঙ্গে নিয়ে bidhan bhavan প্রবেশ করে সেখানে হামলা চালান। ঘটনাস্থল সূত্রে জানা গেছে, bjp কর্মীরা congress অফিসে ভাঙচুরের পাশাপাশি মারপিটও করে। ওই সময় অফিস কার্যত ফাঁকা থাকায় হাতে গোনা কয়েকজন স্টাফ ও congress কর্মীকে আক্রমণ করা হয়। এমনকি অফিসে থাকা রাহুল গান্ধীর পোস্টারে কালি লাগানো হয় এবং তা আগুনে পুড়িয়ে দেওয়া হয়। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয়, bidhan bhavan থেকে মাত্র কয়েক ফিট দূরেই ইন্টালি থানা, তবুও পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়নি বলে অভিযোগ উঠেছে। রাকেশ সিং পরে জানান, ভোট চুরির অভিযোগে congress নেতা rahul gandhi প্রধানমন্ত্রী narendra modi নিয়ে যে মন্তব্য করেছেন তার প্রতিবাদেই এই আক্রমণ চালানো হয়েছে। তবে রাজনৈতিক মহল বলছে, আইনকে প্রকাশ্যে অগ্রাহ্য করার bjp র অন্যতম নিদর্শন এই ঘটনা। এই বিষয়ে আমরা কথা বলে নিয়েছিলাম পশ্চিমবঙ্গ প্রদেশ congress কমিটির মুখপাত্র সুমন রায়চৌধুরীর সঙ্গে। উনি কি বললেন আমরা শুনে নেব।
এই যে rahul gandhi যে নারাটা তুলেছে, ভোট চোর গদ্দি ছোড়, ভোট চোর গদ্দি ছোড়, এটা এখন প্রমাণিত সত্য। সারা ভারতবর্ষের মানুষ তথা বাংলার মানুষ বুঝে গেছে দু হাজার চোদ্দ সালের পর থেকে narendra modi নির্বাচন কমিশন নামক সাংবিধানিক প্রতিষ্ঠানকে ব্যবহার করে কিভাবে ভোটে জিতে ক্ষমতায় টিকে থেকেছেন। এটা হচ্ছে তারই বহিঃপ্রকাশ। বিভিন্ন রাজ্যে এর আগে বিহারে হয়েছে, তার আগে উড়িষ্যায় হয়েছে, পশ্চিমবঙ্গে হয়েছে। এই ধরনের bjp আশ্রিত সমাজ বিরোধীরা congress দপ্তর, congress পার্টির ইনস্টলেশন কিছু আক্রমণ করে তারা তাদের ভিতরের যে ব্যর্থতা সেটার বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন। এতে আমরা চিন্তিত নই। ওরা যত এই ধরনের কাজ করবে মানুষের থেকে তত bjp বিচ্ছিন্ন হয়ে যাবে। আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু প্রতিবাদ তো হবে, প্রতিরোধ তো হবে। কারণ গণতান্ত্রিক পরিসরে গণতান্ত্রিকভাবে লড়াই হওয়া উচিত, রাজনৈতিকভাবে লড়াই হওয়া উচিত। সেটা কারুর পার্টি অফিস দখল করে, যেটা তৃণমূল করে পশ্চিমবঙ্গে, একই তো ডিজাইন, কারুর পার্টি অফিস দখল করা, কারুর বেদি দখল করা, এগুলো কখনো রাজনৈতিক আন্দোলনের পন্থা হতে পারে না। পন্থা একটাই, রাজনৈতিকভাবে লড়ো, নিজের ন্যারেটিভ তৈরি করো।
এবং নিজের ন্যারেটিভকে প্রমাণ করো। Rahul Gandhi নিজের ন্যারেটিভকে প্রমাণ করতে সফল হয়েছেন, তাই bjp-র এত রাগ, এত আক্রমণ, এত হিংসা, এত হিন্দিতে যাকে বলে জ্বলন। সেই জন্যে এ লড়াই থাকবে, এ লড়াইয়ের নেতৃত্ব দেবেন শুভঙ্কর সরকার পশ্চিমবঙ্গে। আমাদের প্রতিবাদ থাকবে, আমাদের প্রতিরোধ থাকবে।
আচ্ছা স্যার, এর পরবর্তী স্টেপ আপনাদের কি নিতে চলেছেন?
আমরা আইনের সাহায্য নিয়েছি, আমরা এফআইআর রুজু করেছি ভারতীয় জনতা পার্টি এবং রাকেশ সিং নামক যে সমাজ বিরোধী আছে তার নামে এফআইআর রুজু করা হয়েছে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস দপ্তর থেকে। এবার দেখব মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলের পক্ষে দাঁড়ান না bjp আশ্রিত সমাজ বিরোধী রাকেশ সিং এর বিরুদ্ধে পদক্ষেপ নেন, তবেই না বোঝা যাবে মমতা বন্দ্যোপাধ্যায় কত কত বড় bjp বিরোধী।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
बाबा, मैंने एक बहुत अच्छा मैट्रिमोनियल वेबसाइट देखा, हेडलाइंस त्रिपुरा बीए बंधन, बिल्कुल हमारे जैसे परिवारों के लिए बना है।
ओ बीए बंधन, नाम तो सुनने में ही भरोसेमंद लग रहा है। क्या खास है इसमें?
यहाँ सब कुछ पारंपरिक अंदाज में है, सिर्फ वेरीफाइड प्रोफाइल्स और हर जाति भाषा के हिसाब से सर्च भी कर सकते हैं।
अरे वाह, अब जमाना कितना बदल गया है। हमारे जमाने में तो पड़ोसी ही रिश्ते लाते थे।
बाबा, अब पड़ोसियों की जगह इंटरनेट ने ले ली है।
अच्छा, मुझे भी दिखाओ जरा, तुम्हारी माँ को भी बताना पड़ेगा। देर ना करें, आज ही रजिस्टर करें।